বালিশের উপর সূরাতুল ইখলাস পড়ে ফু অথবা দম করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে তুফানের গতিতে তুফানের গতিতে টাকা পয়সা অর্থ করির ব্যবস্থা করে দিবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত টাকা কোত্থেকে আসে, অবাক হতে বাধ্য হবেন। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে বালিশে হদিন, ইনশাল্লাহ টাকার ব্যবস্থা হয়ে যাবে। যত টাকার প্রয়োজন আপনি এর আগেই আমলটি করতে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে এত টাকা দিবে, এত পরিমাণের টাকা পয়সা দিবে, মনের মধ্যে শান্তি দিবে, আপনি অবাক হয়ে যাবেন। ঘরটাকে শান্তির একটা বাগান আল্লাহ রব্বুল আলামিন দান করবে, আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই চলুন সে আমলটি কিভাবে করা যায় আমরা জেনে নেই। তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, সূরা ইখলাস পড়ে বালিশের উপর ফু দিবেন, এই আমলটি কিভাবে করবেন জানতে হবে। সূরাতুল ইখলাস সেটা কি? সূরাতুল ইখলাস পবিত্র কোরআন, কোরআনুল কারীমের ছোট ছোট সূরার মধ্যে একটি সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইরকম ভাবে আপনি কি করেন, সূরাটি পড়বেন, শুদ্ধভাবে সূরাটি পড়বেন। আমি জানিয়ে দিব এই সূরাটি কিভাবে আপনি কি নিয়মে কোন নিয়মে পড়তে হবে। সূরাতুল ইখলাস যদি একবার পাঠ করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আপনার আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের দশ পারা তিলাওয়াতের সওয়াব দান করবে। কেউ যদি দুইবার তিলাওয়াত করে বিশ পারা কোরআনের তেলাওয়াতের সওয়াব দান করবে। তিনবার পাঠ করলে গোটা এক কোরআন খতম করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। এরকম ভাবে শুধু তাই নয়, আপনি যদি বেশি বেশি করে সূরাতুল ইখলাস পড়েন, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে ভরপুর বরকত দান করবে, কামিয়াবি দান করবে, সকল অভাবগুলা বিদায় নিতে বাধ্য হবে, মনের মধ্যে শান্তি চলে আসবে। এই সূরাকে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই সূরাকে মনে প্রাণে বিশ্বাস করলে, ভালোবাসলে, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জান্নাত ওয়াজিব হয়ে যাবে আপনার জন্য। আপনি অবাক হয়ে যাবেন। কেউ যদি চান দুনিয়াতে থেকে জান্নাত তৈরি করতে, তাহলে সূরাতুল ইখলাসের বিকল্প হতে পারে না। আপনি সূরাতুল ইখলাছ পাঠ করতে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আপনার জন্য এমন একটি বালাখানা নির্মাণ করবে, যে বালাখানা তৈরি করা হবে জামরুদ, ইয়াকুত, হীরা, মণি, মুক্তা দ্বারা। সেই জান্নাত আপনার জন্য প্রস্তুত করা হবে। আল্লাহু আকবার কাবীর। চিন্তা করে দেখেন, আপনি সূরাতুল ইখলাছ পাঠ করবেন, জান্নাতে আপনার জন্য মহল তৈরি করবে, আল্লাহ ঘর নির্মাণ করে দিবে। সে আমলটি কতবার করলে? মাত্র দশ বার যদি সূরাতুল ইখলাছ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে মহল নির্মাণ করে দিবে। সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাসের আমল এতভাবে ব্যাপকভাবে আমল করতেন, পালন করতেন, যার বিনিময়ে যারা এ আমল করত তাদের সংসারে কোনো অভাব অনটন থাকতো না। অল্প দিনে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কোটিপতি বানিয়ে দিয়েছে। তাই আপনি যদি এই সূরা আমল করেন, আল্লাহ তাআলা আপনাকেও কোটিপতি বানিয়ে দিবে ইনশাআল্লাহ। তবে বিশ্বাস নিয়ে আপনাকে আমল করতে হবে, অবিশ্বাস নিয়ে আমল করলে কোনো লাভ হবে না। তো বিশ্বাস নিয়ে আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনি নিজে পৌত পবিত্র হবেন, ভালোভাবে পাক সাফ হয়ে নেবেন। অপবিত্র অবস্থায় আমলটি কেউ করার চেষ্টা করবেন না। আপনি করতে পারেন, কিন্তু পবিত্র অবস্থায় যদি আমলটি করেন, এত গ্রহণযোগ্য হবে আল্লাহর দরবারে, আপনার আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন, যার বিনিময়ে আপনার অভাব দূর হয়ে যাবে, অভাব আর ঘরে থাকবে না, শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আমলটি করার জন্য ওযু করে নেবেন। ওযু করে আপনি যে বালিশে থাকেন ওই বালিশের কভারটি আগে ধৌত করে নেবেন, পবিত্র করে নেবেন এবং ওই বালিশটি রোদ দিয়ে আপনি শুকিয়ে নেবেন। তারপরে রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, ওই ঘুমের বিছানাতে বসে বালিশটাকে সামনে রেখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজ করবেন, আপনার সে বালিশটি আপনার দু হাতের তালুতে নেবেন, নিয়ে সূরাতুল ইখলাস পড়বেন। এই রকম ভাবে চক্ষু দুটি বন্ধ করে নেবেন, একাগ্রতার সহিত মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করে সূরা ইখলাছ আপনি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরা ইখলাছ পড়ে নেবেন, তিনটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদও আপনি পড়ে নিতে পারেন। পড়ার পরে দুইটি ফু দিবেন বালিশের উপর। এরপর বালিশটি রেখে আপনি ঘুমিয়ে থাকবেন। ইনশাআল্লাহুল আজিজ সকালে ঘুম থেকে উঠবেন, আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে প্রফুল্ল শান্তি দান করবে, আর শান্তির একটি ঘুমও আসবে। আপনার টাকা পয়সার অভাব থাকলে সেগুলো আস্তে আস্তে মিটে যাবে, লক্ষ টাকাও মিটে যাবে। ঋণগুলো আল্লাহ তাআলা এমনভাবে আপনার অজান্তে আপনার শরীরে কোনো আঘাত না দিয়ে, পেরেশানি না দিয়ে ঋণগুলো মুছে দেবে। আপনি অবাক হয়ে যাবেন, হঠাৎ করে খেয়াল করবেন, আরে আমার এত টাকা ঋণ আল্লাহ তাআলা কিভাবে আমাকে মোচন করে দিল, কিভাবে পরিশোধ করতে পারলাম, আপনি জেনে অবাক হবেন। তা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই আমলটি করে দেখুন। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত সংসারটি সচ্ছল হচ্ছে না, ঋণ মুছছে না, ততদিন আপনি আমলটি করুন। মনে প্রাণে সূরা ইখলাসকে বিশ্বাস করে আমল করুন, আল্লাহ আপনাকে দিবে, ঠগাবে না ইনশাল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।